নিত্যদিনের রান্নায় অপরিহার্য উপাদান আলু নিরামিষ আমিষ সব খাবারেই যার উপস্থিতি তাই রাজ্যের আলু উৎপাদন বৃদ্ধি এবং স্বয়ং সম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে উদ্যোগ নিয়েছে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এই লক্ষ্য সামনে রেখে মঙ্গলবার উনকোটি জেলাভিত্তিক ভিত্তিক এআরসি আলু চাষ বিষয়ক একদিনের কর্মশালা ও প্রশিক্ষণ শিবিরের অনুষ্ঠিত হয় কুমারঘাটের মানুষ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস উনকোটে জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহসভাপতি সন্তোষ ধর বিএসসি চেয়ারম্যান তপন জয়রিয়াং সহপ্রমুখেরা বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন এআরসি প্রকল্প বাস্তবায়ন প্রধান ও উদ্যান ফসল গবেষণা কেন্দ্রের প্রধান ডক্টর রাজীব ঘোষ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অরিন্দম নজুমদার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অবিনাশ দাস এবং উনকোটি জেলার কৃষি দপ্তরের ডিরেক্টর রমেন্দ্র রিয়াং নমস্কার আমি কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শ্রীমতি দাস আজকে কুমারঘাট মানসী হলে এগ্রি এবং হর্টিকালচারের উদ্যোগে জেলা ভিত্তিক এক দিবসীয় প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে আলু চাষিদেরকে এই প্রোগ্রামের উদ্দেশ্য কিভাবে অত্যাধুনিক প্রযুক্তি প্রযুক্তিতে আলুর ফলনকে আরো বেশি বৃদ্ধি করা যায় আগে প্রতি কানিতে যদি দশ থেকে বারো কুইন্টাল আলু তৈরি হতো আজকে এখানে এসে দেখলাম যে আধুনিক প্রযুক্তিতে আলু চাষ করে একজন কৃষক তিনি নিজের মুখে বলেছেন যে এক কানিতে উনি আশি কুইন্টাল আলু উৎপাদন করেছেন এই প্রযুক্তি তো আমি ধন্যবাদ জানাবো আমাদের সরকারকে যে এত ভালো প্রযুক্তি এত ভালো মানের মানে প্রযুক্তি তৈরি করেছেন যাতে কৃষকরা কম খরচে অধিক ফলন করতে পারেন এবং তাতে করে আমাদের নিজেদের রাজ্যের চাহিদা তো মিটবেই পাশাপাশি সেই মানে ফলন আমরা বাইরেও বিক্রি করতে পারি সেটা আলু হোক বা অন্য কোন ফসল তো আমি একটা কথা বলতে চাই আমাদের রাজ্যকে আরো বেশি উন্নত আরো বেশি স্বনির্ভর করতে গেলে চাষিরা যেভাবে বা সরকারের সহযোগিতায় আমাদেরকে আমাদের যে কৃষকরা যেভাবে সহযোগিতা করছেন সেই ক্ষেত্রে আমরা অনেক বেশি স্বনির্ভর হতে পারবো বা আগামী দিনে আমাদের যে মুখ্যমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী সদেও নরেন্দ্র মোদীজী যে আত্মনির্ভরতা দিয়েছেন সেই আত্মনির্ভর ভারতের এক কদম আমরা এগিয়ে যেতে পারবো পাশাপাশি আমি একটা কথাই বলতে চাই আলু একচুয়ালি আমাদের ইমুন আলু ছাড়া আমাদের চলে না আমরা কোনো এক সময় লবণ ছাড়া যেমন তরকারি হয় না সেইভাবে আলু ছাড়াও আমরা কিছু করতে পারি না ফোন থেকে উঠে আমরা এক দুবেলা মাছ মাংস না খেলেও চলতে পারবো কিন্তু আলু সিদ্ধ আলু ভাজা আলু সঙ্গে ডাল একটা হলে আমাদের ভালো একটা খাওয়া হয়ে যায় প্রত্যেকটা বাড়ির এটাই কাজ তো আমরা রাহুল গান্ধীর মতো আলু দিয়ে সোনা বানাতে চাই না আমরা সোনার ফসল তৈরি করে আমাদের রাজ্যকে আত্মনির্ভর করতে চাই ধন্যবাদ নমস্কার জিরো রিপোর্ট অবিরাম টোয়েন্টি ফোর